রবিবার হুগলি চুঁচুড়াতে অল বেঙ্গল মাইনোরিটি অ্যাসোসিয়েশনের কর্মী সভা ও সদস্য সংযোজন সভা অনুষ্ঠিত হলো। দু হাজার পাঁচ সালে হাতে গোনা কিছু কর্মঠ উদ্যমী ছেলেদের নিয়ে তৈরি এই অরাজনৈতিক ধর্মীয় সংগঠন, যার কোনো আর্থিক ফান্ড নেই। মানব সেবাই বড় ধর্ম, এই প্রবাদ বাক্য মাথায় রেখে উনিশটি বছর অতিবাহিত হলো এই সংগঠনের। নবাগত তালহা আব্বাসীকে কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক হিসাবে দায়িত্ব অর্পণ করা হলো। এই রকম একটা স্বচ্ছ সংগঠন প্রত্যক্ষ রাজনৈতিক দলের বাইরে থেকেও মানব সেবায় নিয়োজিত হওয়ায় আন্তরিকভাবে নতুন সদস্যরা যুক্ত হয়ে কাজ করতে ইচ্ছুক প্রকাশ করেছেন। এই সভায় উপস্থিত ছিলেন এই সংগঠনের বিশিষ্ট ব্যক্তিগণ, যেমন সহসভাপতি অধ্যাপক আহসান আলী, বাউজুল হোসেন, লেখক হারুন রশিদ সাহেব, সাহিল মল্লিক, রেজাউল খন্দকার ইত্যাদি ব্যক্তিগণ। এই সভায় সভাপতিত্ব করেন রেজাউল জিন্না।
আবু আফজাল।
ব্যস্ততম কাজের মধ্যে আছে, তার মধ্যে সময় ছিনিয়ে নিয়ে এসেছে। বলা বাহুল্য, অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশন খুব ছোট সংগঠন, আমরা দীর্ঘ সময় ধরে চালিয়ে আসছি। দু হাজার পাঁচ সালে স্থাপিত হয়েছে। বিস্তারিত বলবেন আপনাদের সামনে আমাদের সাধারণ সম্পাদক নাজমুল হক মল্লিক সাহেব বলবেন। আমি শুধু এটুকুন বলবো যে আপনারা সকলে এসেছেন, প্রত্যেকে বিভিন্ন রকম কাজের মধ্যে থাকেন এবং প্রত্যেকে ব্যস্ততার মধ্যে সময় অতিবাহিত করেন। তার মধ্যে সময়কে ছিনিয়ে নিয়ে আমরা যে সমাজের মানে কিছু করার চেষ্টা করছি, আমাদের একটা সামাজিক দায়বদ্ধতা রয়েছে। এই সামাজিক দায়বদ্ধতার জায়গায় দাঁড়িয়ে আমরা যদি কিছুটা সময় বের করে কিছু কিছু যদি কাজ করি, অনেক রকম কাজ রয়েছে, অনেক রকম কাজ রয়েছে, তার মধ্যে যদি কিছু অল্প কাজ করতে পারি সেটা আমাদের জন্য অনেকটাই। কারণ মানুষ এখন এত ব্যস্ত হয়ে পড়েছে, ব্যক্তিগত কাজের উপরে সময় ছিনিয়ে বের করতে আনতে পারছে না।
হ্যাঁ, কোথায় আছেন? হ্যাঁ, কোথায় আছেন বলুন।
কিন্তু ইচ্ছা করলে উপায় হয়, যদি আমরা চেষ্টা করি সে কাজের মধ্য দিয়েও আমরা পারবো কিছুটা করতে।
রানু বিল্ডিং আছে তো? একটু আগে আসেন, আগে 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 আসবেন। ওখানে সাদা একটা বিল্ডিং আছে, দেখতে
সমাজে বহু কিছু সমাজে কাজ রয়েছে, সে আই ক্যাম্প থেকে শুরু করে ব্লাড ডোনেশন থেকে শুরু করে আপনার বহু রকম সমাজে কাজ রয়েছে।
পাচ্ছেন? হ্যাঁ, সাদা বিল্ডিং আছে, দেখতে পাচ্ছেন? দেখা যাচ্ছে কি?
এই বন্যা ত্রাণের কাজ, বিভিন্ন রকম অসুবিধা আমাদের, আপনারা হয়তো অনেকে আছেন জানেন না, আমাদের তালহা আব্বাস এসছেন, উনি এই প্রোগ্রাম থেকে এখান থেকে ফের বেরিয়ে চলে যাবেন মালদা ভুতনিতে ত্রাণ নিয়ে।
ওখানে আসুন, ওখানে আসুন।
সেখানে অসহায় হয়ে মানুষজন আছে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন খুব কষ্টের মধ্যে সে খোঁজ খবর নিয়ে সেই সমস্ত যোগাযোগ করে সেই জায়গা ফের উনি আজ রাতে রওনা দেবেন। যাক, আল্লাহ পাক এই কাজে সফলতা করাক। এই যে সামাজিক দায়বদ্ধতার সঙ্গে আমরা যদি কিছু কাজ করার চেষ্টা করি, জানবেন আপনার আমার উপকার আছে ইহকাল এবং পরকাল। এই জন্য প্রত্যেকে বলবো সময়কে ছিনিয়ে কিছুটা সমাজে কাজ করার চেষ্টা করবেন, কাজ হবে। আমি সময় আপনাদের বেশি নেব না, নষ্ট করবো না। মূলত আমাদের যে লক্ষ্য অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশন দীর্ঘ সময় ধরে কাজ করে চলেছে, তার সমস্ত কিছু বিস্তারিত আমাদের বলবেন নাজিবুল হক মল্লিক সাহেব। তারপরে আপনারাও আপনাদের কিছু মন্তব্য, চিন্তাধারা আলোকপাত করবেন, করে আমরা তারপরে অন্য ম্যাটারে ফের যাব। সম্প্রতি যে আমাদের একটা অবস্থা রয়েছে, ওয়াকফ সম্পত্তি নিয়ে কেন্দ্র একটা বিল আনতে চলেছে, কেন্দ্র যেভাবে তার উপর হস্তক্ষেপ করতে চলেছে, যে সমস্ত সম্পদগুলোকে তারা বিভিন্ন রকমভাবে প্যারালালভাবে সবার জন্য করতে চাইছে, এর উপর আমাদের প্রতিবাদ সভা থাকবে। আরজিকর কাণ্ডতে শুরু আরও বিভিন্ন বিষয় আমাদের প্রতিবাদ আগেও থেকেছে, আজও থাকবে, আগামী দিনও থাকবে। আমরা সবসময় কিন্তু যেগুলো যেখানে প্রতিবাদ করার অবশ্যই আমরা সেগুলো করে থাকি। সুতরাং আজকে আমি আমার এই সংক্ষেপ স্বাগত ভাষণে আমি এখানে ইতি টানছি। আমার আলাইনা ইল্লাল বালাগ। কমিটিকে মুক্ত মাদ্রাসা দরগা ইত্যাদি কাজে লাগবে।
তুই আমাকে জেলে ভরতে চেয়েছিস, তুই জেলে আছিস।
সেই সম্পদ প্রায় নব্বই লক্ষ চল্লিশ হাজার একরের মতো রয়েছে, নব্বই লক্ষ চল্লিশ হাজার একরের মতো সম্পত্তি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই এই নাম্বারটা তো?
সেই সম্পত্তিটাকে কেন্দ্র একটা বিল আনতে চাইছে, সে প্রত্যেক সর্বজন বিক্রি করতে চাইছে।
হ্যাঁ, আপনি কিছু বলুন, আপনি কিছু বলুন, বলুন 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 বলুন।
এটার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ, যে এটা কোনো মতেই এই বিলটা পাশ করা চলবে, এটা সংবিধান বিরোধী।
One nine zero nine zero, আমি মেন নাম্বার থেকে মিস কল মারছি, যেটা থাকবে আমার কাছে।
বাবা সাহেব আম্বেদকর উনি সমস্ত ধর্মের গ্রন্থ রেখে সংবিধান রচনা করে দিয়েছিলেন, সেটা মানে সমস্ত ধর্মের ধর্মীয় আচার আচরণকে একদম অকাট্যভাবে বহাল রাখার জন্যই। সুতরাং আজকের তারিখে আজকের যেটা কেন্দ্র যে এনেছে, এর আমরা তীব্র প্রতিবাদ, তীব্র ধিক্কার জানাই। আমরা আজকে আমাদের হলো, আগামী দিন আমরা ফের আরও বিভিন্ন বিষয় নিয়ে আমরা প্রতিবাদ সভা আয়োজন আর কিছু করবো। অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশনের আজকের আমরা এই সিদ্ধান্ত নিলাম এইখান থেকে।
এই নাম্বারটা নেন, এই যে যাচ্ছে।
আবু আফজাল জিন্নাহ, সভাপতি, অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশন।
তো নেই ভুলবে না।
ধর্মের উপরে আঘাত হোক, যে ধর্মের উপরেই হোক, সে হিন্দুর হোক, মুসলমানের হোক, খ্রিস্টানের হোক, এরা অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশন এরা আন্দোলন করে, প্রতিবাদ করে এবং তার জন্য সরকার প্রশাসনের কাছে এরা দাবি জানায়। তো এইভাবে আমরা আন্দোলন করে এসেছি। আমাদের রাজ্য সম্মেলন হয় দু বছর পর।